আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তিরমিজি শরীফে আছে যে অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলা হলো সব থেকে বড় জিহাদ, আর দেশপ্রেম হচ্ছে ইমানের অঙ্গ। আপনি আমি আজকে দেশকে ভালোবেসে যদি অত্যাচারী শাসকের বিরুদ্ধে না দাঁড়াই, অন্যায়ের বিরুদ্ধে কথা না বলি, হাসরের ময়দানে ওই জালিম শাসকের সাথে আপনার আমার হাসর হবে, আমরা ওদের কাতারে দাঁড়াবো। আপনি সেটা চান? অবশ্যই সেটা চান না। ছাত্ররা না হয় সংখ্যায় অল্প সংখ্যক, কিন্তু আমরা সাধারণ জনতা সংখ্যায় অগণিত, অসংখ্য। কয়টা ছাত্রকে ধরে নিতে পারবে? আজকে যদি আমি আপনি ছাত্রদের সাথে একাত্ম হয়ে রাস্তায় নামি, ছাত্রদের সাপোর্ট দেই, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, আমাদের কয়জনের বুকে গুলি চালাতে পারবে? আমাদের কয়জনকে ধরে জেলখানায় বন্দি করতে পারবে? কয়টা জেলখানা আছে যেখানে আমাদের এত সংখ্যক মানুষ ওরা আটাতে পারবে? সব ভেদাভেদ ভুলে আজকে আবার সময় এসেছে আমাদের ছাত্রদের সাথে সংহতি প্রকাশ করার। আমরা চাইলেই পারি আমাদের সন্তানদেরকে রাক্ষসদের হাত থেকে বাঁচাতে। আমরা চাইলেই পারি। আল্লাহর রহমতে আমাদের আল্লাহ এতটুকু সাহস, এতটুকু সামর্থ্য অবশ্যই দিয়েছে যে আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি। আমাদের বিবেক এখনও মরে যায়নি, আমরা এখনও জেগে আছি, আমাদের বিবেক জেগে আছে। আমরা আমাদের সন্তানদেরকে এইভাবে আর লাশ হতে দিতে পারি না। এইভাবে নির্বিচারে গণহত্যা আমার সন্তানদেরকে আটকিয়ে রাখা যাবে না। একটা সন্তান পালতে কত কষ্ট হয় একটা মা হিসেবে সেটা আমি জানি। সেই সন্তানকে মারার সাহস যে কলিজা দেখায়, সেই কলিজা টান দিয়ে ছিঁড়ে ফেলতেও আমি পারি। আমরা বহু গুণ, আমরা অসংখ্য, আমরা এক হয়ে অসময়েই ফাগুন নিয়ে আসব। এই দুঃসময়ে ফাগুন আনতে আমরা বহু থেকে বহুগুণ হয়ে যাব। আমাদের এবার কিছুতেই আটকিয়ে রাখা যাবে না, দমিয়ে রাখা যাবে না। আমরা সবাই মিলে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এটাই রুখে দাঁড়ানোর সময়। ঘরে বসে থাকার দিন শেষ, গর্জে ওঠো বাংলাদেশ।